নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রিডিংয়ের টপিকটি নিয়ে আলোচনা করব, 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, আজকের দিনে আপনার পার্টনারের অনুভূতি কি আছে? কারণ আমরা প্রত্যেকটা মানুষই আমাদের জীবনের কিছু কিছু জায়গায় আছি যেটা খুব ইম্পর্ট্যান্ট রোল আছে, কিছু ইম্পর্টেন্স রিলেশনশিপ আছে যেটা নিয়ে আমরা ভাবি যে আদৌ এই সম্পর্ক কখনো এগোবে কি না। কারণ এই সম্পর্কের অনেক পজিটিভ এনার্জি থেকে আমরা অনেক সময় নেগেটিভ এনার্জিও পেয়ে থাকি। অনেক মানুষই বলে কমেন্ট করে যে দিদি প্রচণ্ড ডিপ্রেশনে আছি, প্রচণ্ড স্ট্রেসে আছি, প্রচণ্ড একাকিত্বে ভুগছি, কি করব, কি করে বেরোবো, আমাকে সলিউশন দাও, আমাকে গাইড করো। তো সেই জায়গাটা থেকে আমি তোমাদেরকে একটাই কথা সাজেস্ট করব, যদি তোমরা মানো আমার কথাটা বা বোঝার চেষ্টা করো বা বুঝতে পারো, সাজেশন হিসেবে আমি বলবো, দেখো সবসময় তোমরা কোনো ট্যারো রিডার বা অ্যাস্ট্রোলজারের কাছে যাও যে আমি প্রচণ্ড ডিপ্রেশনে আছি, প্রচণ্ড খারাপ সময় যাচ্ছে, এমন কিছু করুন যাতে আমার সময়টা ভালো হয়, আমার ডিপ্রেশনটা কেটে যায় বা আমার একাকিত্ব চলে যায়, ঠিক আছে? প্রথমত বলবো, এই যে একাকিত্ব, লোনলিনেস, সেটা কোথাও না কোথাও কো ডিপেন্ডেন্সি থেকে আসে, পরনির্ভরশীলতা। পরনির্ভরশীলতা সবসময় মানি রিলেটেড বা টাকা পয়সা রিলেটেড সেটা হয় না, সাপোর্ট রিলেটেড হয়। যেই মানুষটা আমাকে অলওয়েজ সাপোর্ট করতো, অলওয়েজ আমার পাশে থাকতো, কিন্তু এখন নেই কেন, সে কেন চলে গেল, একটা মানে কোথাও না কোথাও তোমাদের মনে অনেকেরই যারা এই সিচুয়েশন ফেস করছো বা এই সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছ, তোমাদের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন ঝড় ওঠে যে কেন হলো আমার সাথে, ভালোই তো চলছিল, ভালোই তো সুখে ছিলাম, কেন আমার মানুষটা আমাকে ভুল বুঝলো, কেন তার জন্য এত মানে একটা কেন সবসময় জিজ্ঞাসা চিহ্নর সাইন মনের মধ্যে চলতে থাকে, যেখান থেকে প্রচণ্ড ডিপ্রেশন, মন খারাপ, একাকিত্ব আসে। এটাই কোথাও না কোথাও এক্সপেকটেশন, যেটা আমাদের একদমই করা উচিত নয়। কারণ এক্সপেকটেশন মানেই হচ্ছে ব্যর্থতা। আমি প্রত্যাশা রাখবো এমন একটা চলমান মানুষের কাছ থেকে যে মানুষটা সময়ের সাথে পাল্টেও যেতে পারে বা তার পরিবর্তন ইন ফিউচার পসিবলও হতে পারে, কিন্তু সেটাকে তো আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। কারণ সে একটা সময় আমাকে অনেক কমিটমেন্ট দিয়েছিল, সে একটা সময় আমাকে অনেক ভালো ভালো কথা বলেছিল, কিন্তু সে রাখতে পারেনি। কমিটমেন্টের দাম সবাই দিতে পারে না। কোনো এককালীন আমি ভালো ছিলাম, সেটা ধরে আমি পুরো গোটা জীবনটাকে আমার নষ্ট করতে পারি না, সেটা আমার ফল্ট। কোনো একদিন আমি ভালো খেয়েছিলাম আর বাকি দিন আমি খারাপ খাচ্ছি। আমার গড় বিচারে কোনটা দাঁড়াচ্ছে যে বাকি রোজ দিন আমি কি খাচ্ছি, কোনো একদিন কি হয়েছিল সেটার উপর ডিপেন্ড করে আমার পুরো লাইফটা নির্ধারিত হয় না। তো সেক্ষেত্রে বলবো, যারা আমাকে মেসেজ করো বা যারা মনে করো দিদির হয়তো বিশাল কিছু ক্ষমতা, একদম মেসেজ করলাম দিদি ডিপ্রেশন দূর করে দাও, দিদি দিদি সাজেশন দিতে পারে, গাইডেন্স দিতে পারে, রাস্তা দেখিয়ে দিতে পারে যে তুমি এই প্রবলেমে আছো, তোমার কি করণীয়, তোমাকে কি করতে হবে, ঠিক আছে? কিন্তু এফর্ট তোমাকে দিতে হবে। তোমাকে একটা আমি সাইকোলজি দিক থেকে আমি গাইডেন্স দেবো যেটা প্র্যাকটিক্যাল। দেখো, সবসময় অ্যাস্ট্রোলজার ট্যারো রিডারের কাছে গেলেই যে তোমার জীবনের দুঃখ সে দূর করে দিতে পারবে, এটা হয় না। এটা তোমার চেষ্টা, তোমার এফর্ট এবং তোমার মধ্যে সেই দৃঢ়তা আনতে হবে যে আমাকে ভালো থাকতেই হবে, any how and any cost, যে কোনোভাবেই আমাকে ভালো থাকতে হবে। ভালো থাকতে গেলে যা যা করণীয় দেবিকা দি বলো, আমি সেগুলো মেনে চলতে রাজি আছি। প্রথম কথা, যখন তোমার খুব শরীর খারাপ, তুমি উঠতে পারছো না বিছানার থেকে, তোমার জ্বর হয়েছে বা তোমার কোমরে ব্যথা বা পায়ে ব্যথা, যে কোনো প্রবলেম, তুমি যখন তোমার পাশে আশেপাশে মানুষ জানবে তোমার ভাইরাল ফিভার হয়েছে বা তোমার খুব পায়ে ব্যথা, তুমি উঠতে পারছো না, তোমাকে ডাইরেক্ট সাজেশন দেবে তারা যে তুই এতদিন ধরে ভুগছিস তোর হেলথ নিয়ে, তুই একটা ভালো ডাক্তার দেখা, ঠিক আছে? কারণ তুমি এটা ক্যাজুয়াল ছোটোর থেকে বলে এসছো যে শরীর খারাপ হলে এটা বলা যায় ফ্যামিলিতে, কিন্তু মনের রোগ হলে এটা কাউকে বলা যায় না, এটা কেউ বুঝবে না। কারণ আমি মনে করি আমাদের জীবনে মনের রোগটা শরীরের রোগ থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা মনের রোগ না, মারণ রোগ। এটা ক্যান্সার, টাইপ অফ ক্যান্সারের মতন, যেটা মানুষকে তিলে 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 শেষ করে দেয়। এই যে মারণ রোগটা, যে কষ্টটা, যে মনের রোগটা, এটাকে কেউ এই ব্যাপারটা তুমি কখনো কাউকে বলতে পারবে না সেইভাবে খোলাখুলি, আর কেউ তোমাকে সেভাবে বুঝতে পারবে না। শুনলো, ও আচ্ছা মন খারাপ, ও ঠিক আছে চল ঠিক হয়ে যাবে, এটাই তোমাকে সাজেশন দেবে। কেউ সেটাকে ইম্পর্টেন্স বা সেই এই যে আচ্ছা এই গুরুত্বটা, এই যে গুরুত্বটা, যে মনের রোগও যে একটা বিশাল বড় রোগ যেটা ট্রিটমেন্ট হওয়াটা খুব দরকার, এটা মানুষ তুমি কেন বলো তো মানুষ এটাকে সিরিয়াসলি নেয় না? কারণ সে সেই জায়গাটায় থাকে না, সে সেই জায়গাটায় থাকে না, তাই সে কখনোই বুঝতে পারে না যে এই রোগটার কতটা যন্ত্রণা, কতটা কষ্ট। তাই আমি একটাই সাজেশন দেব, এই যে মনোরোগ, এই যে মনের মধ্যে যে এত প্রবলেম, নিজের সাথে নিজে লড়াই করতে করতে হাঁপিয়ে উঠেছো, নিজের সাথে নিজে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়েছো, দিদি আমি অনেক চেষ্টা করছি পজিটিভ থাকার, দিদি আমি অনেক চেষ্টা করছি স্টাক সিচুয়েশন থেকে বের হওয়ার, দিদি আমি চেষ্টা করছি একাকিত্ব থেকে বের হওয়ার, কিন্তু ঘুরে ফিরে আবার সেই সিচুয়েশনে চলে আসছি, কিন্তু ঘুরে ফিরে আমি আবার সেই সিচুয়েশনে চলে আসছি, তো আমি কি করব? আমি একটাই সাজেশন দেব, তোমার যখন মনে হচ্ছে তুমি এফর্ট দিয়ে পারছো না, তুমি কোথাও না কোথাও চেষ্টা করে আবার সেই শূন্যতেই এসে দাঁড়িয়ে যাচ্ছ, তাহলে এক্ষেত্রে তোমার কারুর হেল্প নেওয়া বা কারুর কোনো পরামর্শ নেওয়া দরকার। এবার বলবে কার পরামর্শ নেব দিদি, কাকে আমি আমার দুঃখের কথা বলবো, সে কি আমায় থোড়াই বুঝতে যাবে আমার জায়গাটায় কি সে আছে? যাকে তাকে বলবে না, কারণ এইসব কষ্ট, এই যে মনের কষ্ট বা মানসিক রোগ যেটা হয়, এটা সবাই বুঝতে পারে না যদি সে নিজে ওই জায়গাটায় বিলং না করে বা না থাকে।
তো সেক্ষেত্রে একটাই কথা বলবো যে যারা এই নিয়ে পড়াশোনা করেছে বা যারা এই নিয়ে জানে, যারা এই নিয়ে রিসার্চ করেছে, যাদেরকে বলা হয় সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলিং করে যারা, তাদের সঙ্গে পরামর্শ নাও। যারা মনে করছো, কারণ এই ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছাবে, যাদের গাইডেন্সের প্রয়োজন তাদের জন্য বলছি, কারণ প্রচুর মেসেজ আসে এরকম। আমি পার্ট টু পার্ট আলাদা আলাদা করে কাউকে বোঝাতে পারবো না, আমি ভিডিওর মাধ্যমে বলছি। সবসময় পাথর ক্রিস্টাল ডেফিনেটলি কাজ করবে, কিন্তু কাজ করবে একটা ভালো পরামর্শদাতা, তার থেকেও বেশি হাই স্পিডে কাজ করবে ভালো অ্যাডভাইজার, because সে সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করেছে, তার নলেজ আছে যে উল্টো দিকের মানুষকে কি করে হিল করতে হয়, উল্টো দিকের মানুষকে কি করে সেই ট্রমাটার থেকে বের করে আনতে হয়, তার সেই ব্যাপারে জ্ঞান আছে। এমন কোনো মানুষের সাথে কনসালটেন্সি নাও, কাউন্সিলিং করো, যেখান থেকে তুমি যখন মনে হচ্ছে যে আমি নিজেও চেষ্টা করেছি অনেক, আমি ট্রমার থেকে বার করতে পারছি না নিজেকে, ডিপ্রেশন থেকে বার করতে পারছি না, একাকিত্ব আমায় কুড়ে কুড়ে খায়, আমি একা থাকতে পারি না, আমি হতাশায় কাটাচ্ছি দিন, বছরের বছর পর আমি হতাশার মধ্যে দিয়ে যাচ্ছি, আমি একটাই সাজেশন দেবো, নিজে যখন পারছো না কারুর হেল্প নাও, এমন একজনের হেল্প নাও সে তোমাকে যাতে সিচুয়েশনটা থেকে বার করে আনতে পারে, ঠিক আছে? এমন একজন বিশেষজ্ঞের হেল্প নিতে বলছি। তারপরে তোমরা স্টোন পরো বা ক্রিস্টাল ব্রেসলেট পরো অ্যাংজাইটি ডিপ্রেশনে, সেটা তো আছেই, ক্রিস্টাল তো কাজ করেই, কিন্তু আমি বলবো তার থেকেও বেটার কাজ করবে একজন পরামর্শদাতা, যিনি তোমাকে পরিষ্কার রাস্তা দেখাবে, তোমার জীবনের সমস্যার সমাধান করবে। কাউন্সিলিং করানোটা খুব দরকার। এবার কোনো মানুষ হয়তো গেল আমার কথা শুনে কাউন্সিলিং করালো, দেখলো যে কাউন্সিলিং করিয়ে সে অনেক বেটার আছে, তার মনটা এখন অনেক হালকা, সে অনেক পজিটিভ ফিল করছে, এবার ছেড়ে দিল, সে আর গেলই না। আবার ঘুরে ফিরে সে রোগটা কি করলো, আধা ট্রিটমেন্ট করলো, পুরোপুরি কমপ্লিটলি ট্রিটমেন্ট করলো না, ডক্টরের গাইডেন্স ফলো করলো না। ডক্টর হয়তো বললো যে তুমি নেক্সট মান্থে আবার একবার আসবে, আর একবার কনসালটেন্সি নিতে হবে, আর একবার কাউন্সেলিং করতে হবে, সে কিন্তু গেল না, সে দেখলাম ভালো আছি আর দরকার নেই। এটা করলে 6 মাস পর কিন্তু সেই একই ট্রমায় সে ফিরবে। তাই জন্য বলবো কন্টিনিউ বেসিক নিজের ট্রিটমেন্ট করো। এগুলো ব্যাকডেটেড কথা যে শুধু পাগলরাই কাউন্সিলিং করায় বা সাইকিয়াট্রিস্টের কাছে যায়, এগুলো ব্যাকডেটেড কথা। এখনকার দিনে প্রত্যেকটা মানুষের নিজের মনকে ভালো রাখার জন্য, মানসিক সুস্থতার জন্য মাস্ট বি কাউন্সিলিং করানো, কনসালটেন্সি নেওয়া, নিজের মনকে ভালো রাখার জন্য হিল করা, এগুলো খুব দরকার। মেডিটেশন তো বাড়িতে করবে, এক্সারসাইজ যোগা তো বাড়িতে করবে, ক্রিস্টাল পড়তে চাইলে সেটাও পড়তে পারো, কিন্তু এমন একজন মানুষের দরকার যে তোমাকে ওই সিচুয়েশন থেকে বার করতে পারে, হিল করতে পারে, কাউন্সিলিং করতে পারে, তোমাকে তোমার প্রবলেম থেকে সলিউশন আনতে পারে। এবং সেটা তোমাকে যে যতটা ডিপ প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছ তাকে ততটা কাউন্সিলিংয়ের মধ্যে থাকতে হবে। ওই যে একবার গেলাম দুবার গেলাম ছেড়ে দিলাম আর জীবনে গেলাম না, এরকম করলে চলবে না। পুরোপুরি যতক্ষণ মনে হবে, নিজের মন বলবে যে আমি বেরিয়ে এসেছি, আমি ভালো আছি, ততদিন পর্যন্ত তোমাকে কন্টিনিউ তোমার মনের রোগ ঠিক করার জন্য, মানসিকভাবে ভালো থাকার জন্য তোমাকে কাউন্সিলিং করানোটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা মানুষকে বলবো, কারণ আমি এটা খুব মানি, এই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি তো এই জিনিসটা আমি খুব মানি, কারণ প্রত্যেকটা মানুষ যখন ভাবে যে দেবিকাদি হয়তো বিশাল কিছু ক্ষমতাবান, আমি একদমই অতটাই নয়। আমি রিডিং করতে পারি, কিন্তু কারুর ডিপ্রেশন দূর করে দিতে পারি না, কারুর হতাশা কাটিয়ে দিতে পারি না। এগুলোর ট্রিটমেন্টের প্রয়োজন, এটা একটা প্রসেস, চিকিৎসা পদ্ধতি, যেটা মান্থলি তুমি মাসে মাসে করাও, তারপরে তুমি 3 মাস পর করাও, তারপরে তুমি 6 মাসে একবার যাও, কিন্তু এগুলো টাচে থাকতে হবে। যারা ডিপলি ট্রমাটাইজ, একাকিত্ব, স্টাক সিচুয়েশন, হতাশাতেই দিন কাটে, সকালটা শুরু হয় হতাশা দিয়ে, রাত শুরু হয় হতাশা দিয়ে, তাদেরকে এই সাজেশনটা আমার জন্য দেওয়াটা খুব প্রয়োজন ছিল। কারণ অনেকেই ভ্রান্ত ধারণা যে হয়তো রিডিং তো ডেফিনেটলি পজিটিভ এনার্জি দেয়, তোমাদের রাস্তা দেখায়, বলো রিডিং থেকে তোমরা অনেকেই অনেক বেনিফিট পেয়েছো, কিন্তু ক্রিস্টালও পড়তে চাইছো, কিন্তু আমি যেটা বললাম এতক্ষণ ধরে 9-10 মিনিট ধরে যে কথাগুলো বোঝালাম, এগুলো খুব ভাইটাল। মনের রোগটাকে এত হালকাভাবে নিও না, কারণ মনের রোগ হচ্ছে শরীরের রোগের থেকেও অনেক বেশি বড়, যেটা চোখে দেখা যায় না, কিন্তু যেটা মানুষকে মৃত্যুর মুখে একটু একটু করে ঠেলে ঠেলে নিয়ে যায়। তো সেখান থেকে বাঁচতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে, মানসিকভাবে সুস্থ থাকতে গেলে প্রত্যেকটা মানুষের কাউন্সিলিং করানোটা খুব প্রয়োজন, ঠিক আছে? চলো আজকে রিডিংটা শুরু করি। তোমার পার্সনের বর্তমান অনুভূতি এবং তোমার কারেন্ট ফিলিংস এই সম্পর্কটাকে নিয়ে। তোমার কারেন্ট ফিলিংস দেখে নেবো। চলো তো তুমি কি ভাবছো আজকের দিনে? আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। তোমার বর্তমান অনুভূতি কি এই সম্পর্কটাকে নিয়ে? তোমার বর্তমান অনুভূতি, dear angel, archangel Michael, ancestors, তোমার বর্তমান অনুভূতি, তোমার বর্তমান অনুভূতি, তোমার কারেন্ট ফিলিংস, তোমার কারেন্ট ফিলিংস, তোমার কারেন্ট ফিলিংস। ও মাই গড, দেখো ইউনিভার্স তোমাদের কি বলছে, বটম অফ the ডেকে কি এসছে। আমি যে গাইডেন্সগুলো দিই না, যেগুলোকে যারা নিজেকে মিলিয়ে নিতে পারবে না রিডিংয়ের সাথে, নিজেকে নিজের জীবনের সাথে এনার্জিকে অ্যাকসেপ্ট করবে, ক্লেম করবে যে হ্যাঁ দিদি তুমি যেটা বলছো আমার সোলও আমাকে সেটাই বলে। কখনো ব্লেম করা বন্ধ করো যে আমি খারাপ, আমি খারাপ, আমার জন্য এরকম কিছু। তুমি যদি নিজেকেই এত ব্লেম করো, তুমি যদি নিজেকেই এত ডিসরেসপেক্ট করো, তাহলে উল্টো দিকের মানুষগুলো তোমাকে কেন রেসপেক্ট করবে? নিজেকে ভ্যালু দিতে শেখো, নিজের মূল্যটা বোঝো। You are worthy of love. Universe কি বলছে তোমাকে? ইউনিভার্স অলওয়েজ তোমাকে সাপোর্ট করে, যে কারণেই কিন্তু এই রিডিং, এই মেসেজ, এই ইউনিভার্সাল গাইডেন্স তোমার চোখের সামনে আসে, তুমি দেখতে পারো।
তুমি রাস্তা দেখাচ্ছে তোমাকে, অবশ্যই ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছে, যে কারণে তুমি সেই পথটা ফলো করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। নিজেকে কখনো তুচ্ছ মনে করো না, নিজেকে কখনোই ছোট মনে করো না। ইউনিভার্সের মেসেজ তোমার জন্য কি আছে? আমি বলেছিলাম তোমাদের কারেন্ট ফিলিংস, তোমাদের জীবনে কি চলছে, কি মেসেজেস আছে ইউনিভার্সের তরফ থেকে। ইউনিভার্স বলছে you are worthy of love, তুমি কিন্তু ভালোবাসার যোগ্য, তুমি লাভকে ডিজার্ভ করো, তুমি ভালোবাসা, তুমি খারাপ বলে বা তুমি ভুল করেছো বলে তোমার পার্টনার চলে গেছে বা নিজেকে ব্লেম করাটা বন্ধ করতে হবে। সবার আগে নিজেকে ব্লেম করাটা বন্ধ করতে হবে। নিজেকে নিয়ে তারিফ করো, এমন কিছু কাজ করো যেটাতে তোমার নিজেকে নিয়ে গর্ব হয় যে আমি পেরেছি, আমি পেরেছি, I can do this, আমি করে দেখিয়েছি, আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, সেই ক্ষমতা আছে নিজেকে পাল্টানোর, নিজেকে চেঞ্জ করার। ইউনিভার্স, এই রোজটা ইউনিভার্সের তরফ থেকে এসছে তোমার জন্য। ইউনিভার্স তোমায় বলছে you are worthy of love, তুমি ডিজার্ভ করো ভালোবাসাকে, তুমি সত্যিই ভালোবাসার যোগ্য, তুমি মানুষটাই এরকম। কোনো একটা মানুষ তোমার সাথে খারাপ করেছে, কোনো একটা মানুষ তোমার সাথে মিসবিহেভ করেছে, তা বলে তুমি খারাপ নও। ইউনিভার্স যেখানে স্বয়ং তার সন্তানকে বলছে যে তুমি সত্যিই ভালোবাসার যোগ্য, তুমি ডিজার্ভ করো লাভকে, তাহলে অবশ্যই তুমি সেই জায়গাটায় আছো বলে ইউনিভার্স তোমাকে মেসেজ কিন্তু দিচ্ছে, you can do this. তুমি পারো না এমন কোনো কাজ নেই, তুমি পারো না এমন কোনো কাজ নেই। তুমি চাইলেই সব কিছু পাল্টাতে পারো, তুমি চাইলেই একাকিত্বের থেকে বেরোতে পারো, তুমি চাইলেই হতাশা কাটিয়ে উঠতে পারো, কিন্তু তোমার মধ্যে সেই অ্যাকশন এনার্জিটা থাকতে হবে যে আমি পাল্টে দেখাবো, আমি নিজেকে বদলে দেখাবো, আমি চেঞ্জ করে দেখাবো, আমি নিজেকে ভালোবাসবো, আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করব। এখানে যে মেয়েটি দাঁড়িয়ে আছে যোগা করছে, তো এখানে উপরে কি লেখা রয়েছে? You can do this. মানে তোমার যদি মনে হয় যে আমি কিছু পারবো না বা আমি নিজেকে পাল্টাতে পারবো না, তুমি চাইলেই নিজেকে পাল্টাতে পারো। তোমার মধ্যে ঈশ্বর সেই শক্তি দিয়েছে, সেই ক্ষমতা দিয়েছে, সেই পাওয়ার দিয়েছে নিজেকে পাল্টানোর। রিচিং কনক্লুশন, কোনো কিছুর মধ্যে না ইউনিভার্স ফেদার্স, ফেদার্স তোমরা প্রচণ্ড দেখতে পাচ্ছ, ফেদার্স, এঞ্জেলিক নাম্বার, এগুলো তোমাদের না ভীষণ রকম চোখে পড়ছে, রেইনবো চোখে পড়ছে। তোমরা না কোনো কিছুর সমাধানের জায়গায় আসতে চাইছো, মনে হচ্ছে কোনো একটা সিচুয়েশনে তোমার জীবনটাই স্টাক হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না কি করবে। তোমার লাইফে হয়তো মেবি টোটালটাই ক্ল্যারিটি আসছে না, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন আসছে, কিছু প্রশ্নের উত্তর তুমি ইউনিভার্সের কাছে জানতে চাইছো। মানে কোথাও না কোথাও এই ফেসটা, এই মানুষটা উপরের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে হয়তো ভগবানের কাছে কিছু প্রশ্ন করছে যে ভগবান আমার প্রশ্নের উত্তর দাও, আমার সমস্যার সমাধান করো। রিচিং কনক্লুশনস, কোনো সমস্যার সমাধানে পৌঁছানোর চেষ্টা করছো। ইউনিভার্স অ্যান্সারে কি দিচ্ছে? ইউনিভার্স অ্যান্সারে দিচ্ছে pay attention to the side. তোমার পক্ষে, তোমার সাইটে ইউনিভার্স আছে, তুমি অ্যাটেনশন রাখো। মানে তোমাকে সাইন দিচ্ছে ইউনিভার্স, কোনো না কোনো সাইন দিচ্ছে, না বাটারফ্লাই, নয় হঠাৎ রাস্তায় একটা কয়েন দেখতে পারলে, হয় একটা ফেদার্স দেখতে পারলে, বা এঞ্জেলিক নাম্বার দেখতে পারলে, 444, 111, 777, 999, এরকম কিছু সাইন বা এরকম কিছু ভিডিও, এরকম কিছু মেসেজ যেটা তোমার জানার খুব দরকার। হঠাৎ তুমি ফোন ঘাঁটতে ঘাঁটতে তোমার কাছে এমন একটা ভিডিও চোখে পড়লো, তুমি ভিডিওটা অন করে দেখলে, তোমার মনে হলো এই তো এই ভিডিওটা আমার জন্যই মনে হয়, এখানে তো আমার প্রশ্নের উত্তর আছে। তো ইউনিভার্স তোমাকে কোনো না কোনোভাবে সাইন দিচ্ছে বোঝানোর জন্য। তুমি ইউনিভার্সের দিকে তাকিয়ে কোনো প্রশ্ন রাখছো যে আমার জীবনের এই সমস্যার সমাধান করো, আমার প্রবলেমের সলিউশন দাও, আমাকে রাস্তা দেখাও। তো ইউনিভার্স তোমাকে কি বলছে? Pay attention to the sign. ইউনিভার্সের তরফ থেকে তোমাকে সাইন্স দিচ্ছে, pay attention to the signs. তোমাকে ইউনিভার্সের তরফ থেকে কিন্তু ইউনিভার্স তোমাকে সাইন দিচ্ছে যে দেখো আমি তোমার সাথে আছি, don't worry, tension করো না, you are worthy of love, you can, যেটা বললাম যে you can do this, তুমি করে দেখাতে পারবে সব কিছু। ইউনিভার্স তোমাকে সাইন দিচ্ছে যে তুমি সঠিক পথেই এগোচ্ছ, টেনশন করো না, স্ট্রেস নিও না, ইউনিভার্স তোমাকে রাস্তা দেখিয়ে দেবে, তোমার প্রশ্নের উত্তর ভগবান তোমাকে ডিভাইন টাইমিং অনুযায়ী ডেফিনেটলি দেবে বা দিচ্ছেও, তোমাকে সাইন দিচ্ছেও, তুমি ফিলও করতে পারছো। মেবি অনেকেই আছো যারা অনুভব করতে পারছো যে আমি কোনো প্রশ্ন করলে ইউনিভার্স কোনো না কোনোভাবে তার অ্যান্সার আমাকে দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করছে, সেটা যে কোনো মারফত হোক না কেন। চলো তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি দেখে নেই। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মুহূর্তে, 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার এই মুহূর্তে তোমার পার্সন কি চিন্তা ভাবনা করছে, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, অ্যাট প্রেজেন্ট রাইট now তার কারেন্ট ফিলিংস। চলো তোমার পার্সনের current feelings bottom of the ডেকে fears of coming together. Fears of coming together, তোমার পার্সনের মনে সবসময় একটা ইনসিকিউরিটি কাজ করে, সবসময় একটা ভয় কাজ করে এই সম্পর্কটাকে নিয়ে। সে ডেফিনেটলি তোমার সাথে একত্রে হতে চায়, সে ডেফিনেটলি তোমার সাথে রিইউনিয়ন চায়, কিন্তু ওই যে একসাথে হব এটা ভাবলেই ওনার মধ্যে একটা ডিপেস্ট ফিয়ার কাজ করে, যেখানে কিন্তু বটম অফ the ডেকেই ওনার এনার্জি আছে। ফিয়ার্স কিসের? কামিং টুগেদার, একসাথে হওয়ার ভয় কিন্তু ওনার মধ্যে ভীষণ রকম কারেন্ট মুমেন্টে কাজ করছে। Live your passion, express your love, players. দেখো তোমার কেন বলো তো ফিয়ার্স অফ কামিং টুগেদারের কার্ডটি এসছে, কারণ তোমার পার্টনার তোমাকে নিয়ে গেম খেলেছে, তোমার লাইফকে মজা বানিয়েছে, তোমার জীবনে তুমি যে ইমোশনস বা যে আবেগটা এই মানুষটার জন্য রেখেছিলে, কোথাও পরে মনে হয়েছে এটা ভুল, মানুষটা আমাকে ঠকিয়েছে, মানুষটা আমাকে চিট করেছে, মানুষটা আমার সাথে আমার বিশ্বাসের অপব্যবহার করেছে, আমাকে কাজে লাগিয়েছে। যে ভুলটা উনি করেছে না, যে গেমটা উনি খেলেছে, সেটা উনি কি করেছে উনি সব থেকে বেশি ভালো জানে। তোমার পার্সন XYZ যেই থাকুক না কেন, যে কারণে কিন্তু ওনার মধ্যে একটা ভয় কাজ করে, যদি আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি তাহলে উনি কীভাবে রিয়্যাক্ট করবে, কি অ্যাকশন নিতে পারে, XYZ অনেক রকম চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে একটা ভীষণ রকম কাজ করে। দেখো তুমি কোনো অন্যায় করোনি, তুমি কোনো খারাপ কাজ করনি। যে অন্যায় না করে, যে কোনো খারাপ কাজ করে না, তার মধ্যে কখনো ভয় থাকে না, কিন্তু সে যে কোনো পরিস্থিতিতে সামনে এসে দাঁড়াতে পারে, কারণ আমার দিক থেকে কোনো দোষ নেই। কিন্তু তোমার পার্সনের দিক থেকে দোষ ছিল। তোমার পার্সন নিজের ভালোবাসাকে তোমাকে জাহির করতে চায়, এক্সপ্রেস করতে চায়, নিজের ফিলিংসকে তোমার সাথে শেয়ার করতে চায়, ঠিক আছে? কিন্তু এখানে সমস্যা হচ্ছে কোথাও না কোথাও তোমার পার্সন জেনে হোক, জেনেই করেছে, না জেনে তো কেউ কাউকে ঠকায় না, জেনেই হোক, জ্ঞানত অবস্থায় হোক, তোমাকে চিট করেছে, ঠকিয়েছে, যে কারণে আজকে মন চায় তোমাকে নিজের মনের কথা খুলে বলি, নিজের ফিলিংস শেয়ার করি, কিন্তু ভয়ও পায় যে কি হবে, কীভাবে রিয়্যাক্ট করবে, আমাকে অনেকগুলো কথা শুনতে হতে পারে। মানে কোথাও না কোথাও এই যে কামিং টুগেদারের ব্যাপারটা, এক হওয়ার ব্যাপারটা, এটা ওনার কাছে একটা ভয়ের মতন বা আতঙ্কের মতন আমি কারেন্ট সিচুয়েশনে ফিল করছি তোমার পার্সনের তরফ থেকে, ঠিক আছে? আর কি চলছে তোমার পার্সনের মনে? Divine angel, divine universe, please help করো না, গাইড করো না, I need your help. চলো আর কি চলছে? Twin flame is near, third party situation. বললাম না কেন এই মানুষটা সামনে আসতে ভয় পাচ্ছে? এই মানুষটা তোমাকে কোনো থার্ড পার্টির জন্য, কোনো তৃতীয় ব্যক্তির জন্য তোমার সাথে বেইমানি বা চিট করেছিল, ঠিক আছে? এইরকম যদি সিচুয়েশন হয়ে থাকে তাহলে এই রিডিংটি তোমার, যদি এরকম সিচুয়েশন না হয় তাহলে এই রিডিং তোমার নয়, কারণ এটা থার্ড পার্টি রিলেশনশিপ। তোমার পার্টনার কোনো তৃতীয় ব্যক্তির জন্য তোমার সঙ্গে চিট করেছে বা বেইমানি করেছে, ডেফিনেটলি সে তোমাকে আপকামিং দিনে প্রপোজিং করতে চায়, প্রস্তাব দিতে চায়, কারণ এই মানুষটার কোথাও না কোথাও একটা টান তোমার প্রতি ডেফিনেটলি কাজ করে। Express your love, proposing fears of coming together. Express, এ দেখো বলে না পেটে খিদে মুখে লজ্জা, তোমার পার্সনের কিন্তু কারেন্ট সিচুয়েশন সেটাই, যে পেটে খিদে, খিদে পাচ্ছে কিন্তু বলতে পারছি না লজ্জার খাতিরে। এই লজ্জা, এই ঘেন্নাটা ওনার মধ্যে বা ভয়টা আমি দেখতে পাচ্ছি, যে কারণে কেন হচ্ছে, কারণ এই মানুষটা তোমাকে একদিন কোনো তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে রিজেক্ট করেছিল, কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমাকে রিজেক্ট করেছিল, তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল। আজকে সে বলতে চায়, আজকে সে নিজের ফিলিংসকে তোমার কাছে জাহির করতে চায়, এক্সপ্রেস your love, নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে চায়, প্রপোজ করতে চায় তোমাকে, কিন্তু উনি ইচ্ছা থাকলেও বলতে পারছে না যে কেননা একদিন আমি এই মানুষটাকে ঠকিয়েছি, এই মানুষটার সাথে চিট করেছি, এই মানুষটার সাথে বেইমানি করেছি, এখন কোন মুখ নিয়ে তাকে বলবো যে আমি তাকে ভালোবাসি বা যা হয়েছে ছেড়ে দাও বা ভুল করেছি হয়েছে। মানে কোথাও না কোথাও উনি নিজের সঙ্গে নিজে অনেক কথা বলছে, নিজের প্রশ্নের উত্তর নিজেই দিচ্ছে এবং নিজের মনের মধ্যে যে কনফ্লিক্ট, যে মানসিক দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে কিন্তু তোমার পার্সন প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে বেড়াচ্ছে। ইচ্ছা থাকলেও এক্সপ্রেস করতে পারছে না নিজের ফিলিংসকে, ইচ্ছা থাকলেও প্রপোজ করতে পারছে না, কিন্তু মেবি ইন ফিউচার দেখা যাচ্ছে যে এই মানুষটা চায় তোমার জীবনে কামব্যাক করতে, তোমাকে প্রপোজ করতে, তোমার জীবনে ফিরে আসতে, কিন্তু কিছু ফিয়ার্স, কিছু নেগেটিভিটি, কিছু সমস্যা এই রিলেশনশিপে থাকার জন্য, থার্ড পার্টি থাকার জন্য, এই কারণে তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা সেই সলিউশনের জায়গায় বা রিইউনিয়নের জায়গায় আসতে পারছো না বন্ধুরা, বুঝতে পেরেছো?
চলো আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, ইউনিভার্সাল গাইডেন্স ফলো করো, এনার্জি ক্লেম করো, thank you লেখো ইউনিভার্সকে। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, আমি কিন্তু প্রথমবার, আমি প্রথম না, আমি লাখোবার বলি, আমাকে সকালেও একজন বলল যে দিদি আপনাকে ফোন করেছে, আপনি ফোনটা ধরলেন না। আমি কিন্তু কারুর ফোন ধরি না, আমি কিন্তু আননোন নম্বরে কোনো ফোন রিসিভ করি না, এটা আমার পরিষ্কার কথা, এটা আমি প্রতিদিনই বলি, আমি আননোন নম্বরে কোনো ফোনই রিসিভ করি না, তাই আমাকে ফোন করলে জীবনেও পাবেন না। যদি আপনি সমস্যায় থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন যে দিদি আমি এই ব্যাপারে জানতে চাই, পার্সোনাল রিডিং নিতে চাই। পেমেন্ট অপশানের মাধ্যমে আপনি পেমেন্ট করে পার্সোনাল রিডিং বুক করতে পারেন। তারপরে আপনাকে যে ডেট বা টাইম বলা হবে সেই ডেটে স্বয়ং আমি নিজেই আপনাকে কল করব আপনার রিডিংয়ের জন্য সেই টাইমের ভেতর। কিন্তু এর আগে আমি কারোর সাথে কোনো ফোনে কনসালটেন্সি কথা বলা, কোনো আলোচনা করি না, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। যারা বুকিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করবে, প্রত্যেকবার বলা হয়, ফোন করার কথা কিন্তু বলি না। 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, do not call. ওকে, আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। বাই বাই, ভালো থেকো।